ইউটিউবার যারা আছো, এটাকে কেটে নাও। মুমতাজুল ইসলাম বলেছে যে বিসমিল্লাহ বলে কুকুর জবাই করে দিলে সেটা হালাল, হানাফিদের ফতোয়ায় আলমগীরিতে লেখা আছে। মুমতাজুল সাহেবকে বলছি আমি, অরিজিনাল ফতোয়ায় আলমগীরি বাংলা নয়, ন্যাড়া আরবি, যার উপরে জের জবর পেশ থাকবে না, ওই আরবি এক পাতা পড়ে আমার সামনে দিতে হবে এবং এইটা কোন জায়গাতে লেখা আছে ওটা আমাকে দেখাতে হবে। যদি উনি আমার সামনে শুদ্ধভাবে ঠিকঠাক এক পাতা আরবি পড়তে পারে, আমি আহমদ রেজা সামদানী বক্তব্যের লাইনে আর থাকবো না। শোনেন, বর্ধমানের ইয়াসিন সাহেব কি বলছেন জানেন? এটাও ভালো করে হাইলাইট করো। দাবি করছে বোম্বাইয়ের হাজি আলী মাজার ভাঙো, ভেঙে দেখো ওর ভিতরে কোনো কবর নেই, ওটা মিথ্যা মিথ্যা। মুসলমানদের মধ্যেও বিজেপি আর আরএসএস রয়েছে। মুসলমানদের বিজেপি আর আরএসএস এর নাম হলো মমতাজুল আর ইয়াসিন। এরা মুসলমানদের আরএসএস, হিন্দুদের আরএসএস ভাইয়েরা কি করছে? মসজিদ ভাঙো আন্দোলনে লেগেছে, আর মুসলমানদের এই দুই আরএসএস মাজার ভাঙো আন্দোলনে লেগেছে। বুঝলেন তো? এরা হচ্ছে মুসলমানদের আরএসএস, এরা খবরদার, এরা উগ্রপন্থী মুসলিম, যাদের মধ্যে আধ্যাত্মিকত্ব নেই, সুফিবাদ নেই, তাসাউফ নেই, তাদের দিল কোনো সময় নরম হবে না। আলহামদুলিল্লাহ, যারা মাটিকে চুম্বন করে তারা মাটির উপরে বোম ফাটাতে পারে না। সেই জন্য terrorism is just terrorism. It has no culture, no religion, no place. Those are some criminal people, and the act of criminality cannot be connected to the concept of Islam. আর সন্ত্রাসের কোনো ধর্ম হয় না, কোনো জাতি হয় না, কোনো দেশ হয় না, কোনো সিটি বা শহর হয় না। এ কিছু ক্রিমিনাল ক্যাটাগরির লোক এই কাজ করে থাকে, এর সঙ্গে কোনো ধর্মকে যুক্ত করা যায় না। শোনেন, ইতিহাস দেখবেন খুলে, সুফিবাদ আছে না ইতিহাসে? সুফি আন্দোলন আছে না? আলহামদুলিল্লাহ, আমরা সুফিবাদ, সুফিবাদী মানে নরমপন্থী মুসলিম, আমরা চরমপন্থী নয়।